এবং অনিমেষ দত্ত আসছেন এবং তার সঙ্গে অনেক বড় টিম আসছে, আরও অনেক বড় ঘটনা নিয়ে অনেক বড়োভাবে আসছে, আরও অনেক কিছু করতে আসছে, যেটা আমার মনে হয় অডিয়েন্সের ভালো লাগবে। একটু নতুন ফ্লেভার আছে। সো আপনারা একটু ওয়েট করুন। আর কালকে রিলিজ করছে ট্রেলার, ট্রেলার দেখলেও বুঝতে পারবেন যে কী হতে চলেছে আর কি। অনিমেষ দত্ত।
ডান। ওই যা বললো ডিটো। ডিটো। হ্যাঁ, কি প্রশ্ন? কোনো পোস্টার আমরা বড় করতেই পারি, কাজটা যদি বড় না হয় কেউ মনে রাখবেন না। তো কাজেই কাজটা বড় হয়েছে বলেই এত বড় পোস্টার করার বোধহয় আমার আইডিয়াটা এসছে ওদের কাছে। কারণ রাজের কাজ মানেই বড় ক্যানভাসের কাজ। রাজ চক্রবর্তী কখনো ছোট টেলিফিল্মে রাজ চক্রবর্তীকে কেউ দেখেছে? রাজ যাই করে বড়, তো কাজে পোস্টারটাই বড় হয়েছে এবং আমার টিমটাও বড় হয়ে গেছে। আর এই শুটিংয়ের পরে এতদিন টাইম যে আমরা পেয়েছি, এর মধ্যে পোস্টার লঞ্চের মাঝখানে সৌরসেনী অনেক বড় হয়ে গেছে, 6 ইঞ্চি লম্বা লাগছে আজকে ওকে।
বড় বড় মানুষদের সাথে কাজ করলে হবে না, বড় পোস্টার বড়।
আজকে তোমার চেয়ে লম্বা কেউ নেই অপুদা, নিজেকেই নিজে মাথা উঁচু করে দেখছো, বলো সেটাই।
হ্যাঁ, এইটা যদি নিজের বউকে মাথা উঁচু করে দেখতে পারতাম কোনোদিন, মাথা নিচু করেই দেখতে হয় গো।
একটা তোমার হেয়ার স্টাইলটা নিয়ে বলো, এটা একটা
হেয়ার স্টাইলটা নতুন করে কিছু করার নেই। রাজ যখন বললো যে প্রথমবার চেঁচে দেবো কিন্তু সাইডটা, হেয়ার কাটিংয়ের জন্য ডেকে হেয়ার চাচিং হয়েছিল, তো সেইটা আমার কাছে একটা শখ ছিল, কিন্তু একটা আশার ব্যাপার ছিল যে তখন অন্য কোনো কাজ করার কোনো স্কোপ ছিল না। তো এবারেও তাই হয়েছে এবং আমি জানি না ওর কী ভালো লেগেছে, বলেছে তোমাকে এরকম কোনো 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 গেট আপে লাগে। তো সেটাও ওর দূরদৃষ্টি। আমি যে কোনোদিন মারপিট করতে পারবো রাজ চক্রবর্তী ছাড়া অন্য কোনো ডিরেক্টর বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে ভাবেনি। আজকে প্রলয় ছবিটা হয়েছিল বলে আমি হয়তো সবর পেয়েছি, নইলে সবর হয়তো হতো না। তো কাজেই এটা রাজের এক ডিরেক্টরস কি বলবো দৃষ্টিভঙ্গি, যেটা অনেক দূরদর্শী।
Thank you, thank you.
খবরের কাগজ বা নিউজ চ্যানেল ফলো করতাম বা করি। একটা টাইমে খুব সোনার গয়নার দোকানে লুটপাট হচ্ছিল এবং সেটা চলছে এবং খুবই রেলেভেন্ট ব্যাপার। সেটা নিয়ে রিসার্চ করে তার সঙ্গে অবভিয়াসলি একটু ফিকশন যোগ করে সিরিজটা তৈরি করা হয়েছে এবং শুরু হচ্ছে কোথায় আর কোথায় গিয়ে শেষ হচ্ছে সেটাই দেখার বিষয়।
আমার একটা প্রশ্ন ছিল, আমি রাজদার কাছে প্রশ্ন।
সো লোকগুলোকেও আমাকে সিনের মধ্যে ঢোকাতে হবে, তার সঙ্গে আমাকে শ্যুটটাও করতে হবে এবং সবার হাতে ক্যামেরা। তো কি করে আমরা ওটা শ্যুট করব? তো কি করতাম, আমরা একটা অন্য একটা টিম আমরা তৈরি করতাম, নিয়ে আরেকটা দিকে চলে যেতাম, সবাই হয়তো এখানে শুট হবে, বেসিক্যালি শুটিংটা অন্যদিকে হচ্ছে আর কি। সো এভাবে আমরা একটু মানুষকে কনফিউজ করে দিয়ে, ধরো মানুষ ওদিকে তাকিয়েছে বা ওদিকে রয়েছে, আমরা এদিকে শুট করে নিচ্ছি। সো এরকম অনেক কিছু হয়েছে যেটা আমাদের খুবই মজার ছিল। ফার্স্ট ডে তে খরাজদার একটা চেজিং সিন ছিল আর কি, একদম রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া চলছে, লোকে একদম হঠাৎ। হ্যাঁ
তুমি খরাজদাকে দৌড় করিয়েছো?
হ্যাঁ, আমার ছবিতে কাজ করতে গেলে দৌড়াতে দৌড়াতে হবে।
আমার মনে ফার্স্ট টাইম মানে খরাজদা কোনো ওয়েব সিরিজে দৌড়াচ্ছে।
না না, খরাজদা is a brilliant actor. আর ও যখন অভিনয় করে ক্যামেরার সামনে তখন ও মনে রাখে না যে ও কি করে, মানে ওকে যা বলবো সেটাই করবে, মানে এতটাই ভালো ও এতটাই সোনা মনা ও অ্যাকচুয়ালি।
क्या बात! That's
শুরু হলো তো, ভালোই লাগছে।
ভালোই লাগবে আর কি, ভালোই লাগবে।
আশা করি 27 ফেব্রুয়ারি যখন আমাদের শোটা বেরোবে, রিলিজ হবে, আপনারাও সকলে দেখবেন শোটা। ভালো খারাপ যাই লাগুক, আমাদের ডিরেক্টলি হয়তো জানাতে পারবেন না, কমেন্ট সেকশনে জানাবেন, কিন্তু আশা করি আপনাদের।
আমরা এবার কোন জায়গা দেখতে পারবো?
সব বন দেখতে পাবে। আগেরবার সুন্দরবন দেখেছো, এবার সব বন, যত বন আছে সব দেখতে পাবে।
সব
এই তো দুজন সুন্দরী বোন দেখতে পাচ্ছ না?
সুন্দরী বোন রয়েছে, তাই তো? এবং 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 সুন্দরী বোনের মাঝে ক্যাপ্টেন মাঝখানেই দাঁড়িয়ে রয়েছে কিন্তু।
মানে আমি এই বনের কথা বলিনি, তুমি বাজে।
ও আচ্ছা, ওকে ওকে,
আরে ওয়েব সিরিজ করি, ওখানে অ্যালাউ আছে আমি জানি, একটু লাইসেন্স পাওয়া যায়, তাই বলে ওই বন নিয়ে টানাটানি করো না প্লিজ। আমি জঙ্গলে ফরেস্টের কথা বলেছি।
ফরেস্টে কোথায়?
হ্যাঁ, আমাকে পাশ থেকে সৌরসেনী বলছে কি যেন, আমি যা প্রশ্ন করছো তার উত্তর সৌরসেনী দিচ্ছে। সৌরসেনী একটু দিক।
সৌরসেনী, ইয়েস। আরে জোরে হাত দিলে সৌরসেনীর জন্য হয়ে যায়। কমন করে হাত তালি ফর সৌরসেনী।
নমস্কার নমস্কার, এখানে আসা সকলকে স্বাগত এবং অনেকক্ষণ ধরে আপনারা ওয়েট করছেন, thank you. একটু।
একটা রেকর্ড করেছিল অল ওভার ইন্ডিয়াতে, শুধু বেঙ্গলে নয় আর কি। এবং তারপরে সবাই আপনারা বলেছিলেন কবে আসবে আবার প্রলয়, কবে আসবে আবার প্রলয়, কবে আসবে অনিমেষ দত্ত, কি গল্প নিয়ে আসছে, অনিমেষ দত্তর ব্লাস্ট হয়ে গেছে তাহলে কি হবে। সব গল্পের আপনার সব প্রশ্নের উত্তর থাকবে এবার আবার প্রলয় 2-তে। 27th of February obviously আপনারা ZEE5 subscribe করবেন, যদি সাবস্ক্রাইব না করে মানে করা থাকে তাহলে রিনিউ করে নেবেন অবভিয়াসলি। ZEE5-এ আবার প্রলয় 2 দেখবেন, ভুলবেন না, খুব ভালো লাগবে, অসম্ভব ভালো, অন্যরকম অন্যভাবে আসছে এবারের আবার প্রলয়। কালকে আমাদের ট্রেলার লঞ্চ আছে, ট্রেলার দেখবেন, ট্রেলার জন্য একটু অপেক্ষা করুন, আমার মনে হয় তখনই বুঝতে পারবেন কি হতে চলেছে। Thank you so much,
Well, Rajda, first of all, congratulations.
thank you.
And thank you so much, Bangla content, Bangla web. The final moment here. Let's hear Abar Proloy 2. Yes, so ladies and gentlemen, this is a very, very special moment.